Rishad Hossain যে দ্বিতীয় উইকেটটা পেয়েছেন বিগ ব্যাশের তার দ্বিতীয় ম্যাচে, এটা একটু খেয়াল করে দেখেন। যে লেন্থ থেকে rishad hossen উইকেটটা আদায় করে নিয়েছেন, এই লেন্থে যদি আমাদের সাবকন্টিনেন্টাল উইকেট, বিশেষ করে আমাদের বাংলাদেশের উইকেটে বল করা হয়, সেটা যথেষ্ট বাজে বা যথেষ্ট খারাপ একটা বল, কিংবা কোনো একটা ট্রায়ালে যদি কোনো একজন লেগ স্পিনার গিয়ে ওই লেন্থে বোলিং করেন তাহলে তাকে নেট থেকে বের করে দেওয়া হবে। কিন্তু অস্ট্রেলিয়ান কন্ডিশনে ওইটা একটা ভালো জোন বোলিং করার জন্য লেগ স্পিনারদের। এক্স্যাক্টলি অস্ট্রেলিয়ান কন্ডিশনে ওই লেন্থে বল পড়লেও সেটা গুড বল যদি আপনার বলে পেস থাকে। rishad hossen ওই বলটা করেছিলেন 90 কিলোমিটার প্রতি ঘন্টার ওপরে এবং ওই জোন থেকে এক্সট্রা বাউন্সও পেয়েছিলেন। 90 কিলোমিটার বেগে করেছেন, সেই সঙ্গে শর্ট অফ লেন্থের ওই জোনটা থেকে তিনি এক্সট্রা বাউন্সও আদায় করতে পেরেছেন। যেই বলটা আমাদের মিরপুরে বা আমাদের বাংলাদেশের কন্ডিশনে ওই লেন্থে বল পিচ আপ করলে আলটিমেটলি সেটা ভালো বল হয় না। আরেকটা বল দেখায়, সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত শেষ ওভারের দ্বিতীয় বলে ওইরকমই কাছাকাছি একটা লেন্থ থেকে বেশ ভালো টার্ন তিনি আদায় করেছিলেন এবং উইকেট কিপার উইকেটের পেছন থেকে বলছিলেন যে that's good turn Rishad. এই যে জায়গাটা যে rishad টার্নটা করাতে পারছেন এবং ওই বলটার পেসও কিন্তু ছিল 90 কিলোমিটারের উপরে। লেন্থের কথাটা বলছি, দুটা বল আপনারা দেখলেন, এই দুইটা বলই কিন্তু একটু পেছনের লেন্থে বোলিং করে rishad আলটিমেটলি ব্যাটারকে বেঁধে রাখতে সক্ষম হয়েছেন। ফ্যাক্টের জায়গাটা হচ্ছে অস্ট্রেলিয়ান কন্ডিশনে বোলিং করার জন্য লেন্থটা কিন্তু একটু ডিফারেন্ট। rishad সেই জায়গাটাতে বেশ কিছু ক্ষেত্রেই সফল হয়েছেন। লাস্ট ওভারটাতে যে বাউন্ডারিগুলো কনসিড করেছেন খেয়াল করে দেখবেন প্রত্যেকটা বলই তিনি পিচ করেছেন আসলে একদম ব্যাটের সামনে বা একদম ব্যাটের কাছে। এই জায়গাটা rishad তার লেন্থটাকে মিস করে গেছেন। rishad লেন্থটাকে মিস করে যাওয়ার পেছনে অন্যতম বড় কারণ আমি বলবো যে এর আগে কয়েকটা বল দেখা গিয়েছিল যে ওই পেছনের লেন্থে বল রাখতে গিয়ে rishad কিন্তু লেগ স্ট্যাম্পের বাইরে বল করে ফেলছিলেন, মানে ব্যাটসম্যান যে ব্যাটিং করতে দাঁড়িয়েছেন লেগ স্ট্যাম্পের বাইরে বল করে ফেলেছিলেন। সো এই যে লেন্থে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা পরবর্তী সময় করতে না পেরে ঠিকঠাক মতো বা নিয়মিতভাবে পরে ব্যাটের সামনে বল দিয়েছেন, লাস্টের তিন বলে তিনটা বাউন্ডারি কনসিড করাতে rishad-এর রান দেওয়ার সংখ্যাটা অনেক বেশি মাত্রায় বেড়েছে। আদারওয়াইজ প্রথম দুই ওভারে কিন্তু rishad দুর্দান্ত বোলিং করেছিলেন, দুটা উইকেট প্রথম দুই ওভারে আদায় করেছিলেন এবং তখন দেখা যাচ্ছিল যে লেন্থ ম্যানেজমেন্টটা বেশ ভালো করছিলেন। একটা বল কিন্তু আবার উইকেট পেয়েছেন সামনের লেন্থে বল করেই, ব্যাটসম্যান টাইমিংটা প্রপারলি করতে পারেননি, বাট ওই লেন্থে বোলিং করাটাও কিন্তু অস্ট্রেলিয়ান কন্ডিশনে আসলে রিস্কি। বাট rishad-এর বলের টার্ন আছে, ডিভিয়েশন আছে, বলকে ভালো রোল করাতে পারেন। ওই ধরনের বল বা ওই ধরনের সামনে জায়গায় পিচ করার পরও আলটিমেটলি ব্যাটসম্যান যখন শটটা খেলেছেন, শট খেলার পরে কিন্তু টাইমিংটা প্রপারলি হয়নি। ইভেন ওই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছিল যে ব্যাটসম্যান অনেকটা এগেইনস্ট the টার্নই তিনি শটটা খেলেছেন, কারণ right arm leg break bowler বাহাতি ব্যাটসম্যানের জন্য বলটা ভেতরের দিকে ঢুকে সেই জায়গাটায় ব্যাটসম্যান চেষ্টা করেছিলেন লং অফ অঞ্চলের উপর দিয়ে খেলার জন্য। এখন এটা একটা শিক্ষণীয় জায়গা rishadের, যে আমি যখন একটা ডিফারেন্ট কন্ডিশনে খেলছি, এই ডিফারেন্ট কন্ডিশনে আমার লেন্থ ম্যানেজমেন্টটা কিন্তু ডিফারেন্ট। সো ডিফারেন্ট কন্ডিশনে যখন লেন্থ ম্যানেজমেন্টটা ডিফারেন্ট, এটার জন্য অ্যাডজাস্টমেন্ট, এটা ক্রিকেটের ভাষায় আমরা বলি, এবং rishad সেই অ্যাডজাস্টমেন্টটা ভালো মতো করতে পেরেছেন। অ্যাপার্ট ফ্রম লাস্টের তিনটা বলে, আমার কাছে এটা পুরোপুরি ব্যক্তিগতভাবে মনে হয়েছে, যেহেতু নিয়মিতভাবে ওই লেন্থটা ম্যানেজ করতে গিয়ে বল অনেকটা লেগ স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছিল, বেশ কয়েকটা বল এরকম হয়েছে যে লেগ সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে বা লেগ স্ট্যাম্পের বাইরে চলে যাচ্ছে, rishad সামনে একটা সেফ অপশন মনে করেছেন। কিন্তু এটাও rishadকে মাথায় রাখতে হবে আসলে যে অস্ট্রেলিয়ান কন্ডিশনে কিন্তু ওই লেন্থে বোলিং করলে সেটা সেফ অপশন না, মানে অস্ট্রেলিয়ান কন্ডিশনে লেন্থ একটু পেছনের লেন্থে বোলিং করাটাই আসলে সেফ অপশন। সো ওই জায়গাটা rishadকে মাথায় রাখাটা আসলে খুব গুরুত্বপূর্ণ যে এই কন্ডিশনে কিভাবে বোলিং করবে, এটা হয়ে যাবে, এসে যাবে। ওই কন্ডিশনে খেলছেন, এটা অনেক বড় এক্সপিরিয়েন্স গ্যাদারের জায়গা। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার সার্ভিস বা ডেলিভারি দিয়েছেন। এর আগের ম্যাচে আমরা 3 ওভারে দেখেছি তাকে মাত্র 18 রান কনসিড করেছেন, বাউন্ডারি মাত্র একটা খেয়েছেন। এই ম্যাচে দুটা উইকেট আদায় করে দিয়েছেন। রান যতই দেন না কেন ওই সময় দুইটা ব্রেক থ্রু rishad দিয়েছেন। সো সবকিছু মিলিয়ে আমি বলবো rishadের এই ম্যাচের পারফরমেন্সটা ভালো। অ্যাডজাস্টমেন্টে খানিকটা প্রবলেম হয়েছে, এটা হতেই পারে, অস্ট্রেলিয়ান কন্ডিশনে প্রথমবারের মতো খেলতে গেছেন। আমার কাছে মনে হয় যে লার্নিং কার্ভটা rishadের অনেক বেশি মাত্রায় বাড়ছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।